হ্যাঁ, this is British Library, one of the largest library in the world. বিশ্বের মধ্যে ঐতিহাসিক, পুরাতন এবং সবচেয়ে বৃহত্তর একটা লাইব্রেরি এই ব্রিটিশ লাইব্রেরি। অনেক ইতিহাস ঐতিহ্য আছে এটির। এটির মধ্যে around two hundred million items of books আছে। সুবহানাল্লাহ, দুইশো মিলিয়ন বুক, পেপার, ম্যাগাজিন এই ধরনের কালেকশন তারার আছে। Can you imagine কি পরিমাণ কালেকশন তারা তাদের আছে। ইনশাল্লাহ আমরা আজকে এখানে ভিতরে যাইব। This is the main. After entering you will find this area. So from this place you have to choose where you should go. Yes, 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 yes. Oh, Stubborn, what is this? Habi Gushti, Bangladeshi identity community values, rich culture. Astaghfirullah. Sylheti মাত তারা ব্রিটিশ লাইব্রেরি তারা রাখি দিছে কমিউনিটি কালচার। আমরা ব্রিটিশ লাইব্রেরিতে আসছি এবং ব্রিটিশ লাইব্রেরিতে এসে বাংলাদেশি আইডেন্টিটি কমিউনিটি ভ্যালুজ একটা কর্নার, বাংলাদেশি কর্নার এটাকে বলা যায়। এখানে বাংলাদেশ সম্পর্কে, সিলেট সম্পর্কে অনেক ইনফরমেশন আছে। এই দেখেন এখানে লেখা হাবি গোষ্ঠী, এটা সিলেটি ভাষা, বাংলাদেশি আইডেন্টিটি কমিউনিটি ভ্যালুস। তারপর ভিতরে দেখা যাক কি আছে বাংলাদেশ সম্পর্কে। মা, our stories, our self, Bangladeshi map. There are few women who are <clears throat> Tahmina, Sarful and Fatima community. They are representing Bangladesh. This alphabet, Bongo Mohilar Japan Jatra book, historical stamp. It's very interesting, really. ভালোবাসা, বাংলাদেশি কর্নার।
One, two, three, four, five, five floor books. This is one of the oldest Mushaf Quran collected from Cairo, Egypt, thirteen hundred century. Sultan Baybars Quran. Subhanallah. The interestingly, এই যে এখানের যে টেক্সটগুলো আছে এগুলা গোল্ড দিয়ে লেখা। তেরোশত খ্রিস্টাব্দের লিখিত এই কোরআনটা ব্রিটিশ মিউজিয়ামে লিপিবদ্ধ আছে। কায়রো, ইজিপ্ট থেকে এটা আনা হয়েছে। সুলতান বাইবার্স এর ব্যবহারের জন্য এটা প্রাচীন একটা কোরআন হিসাবে এটা ব্যবহৃত হতো। স্বর্ণ অক্ষরে লেখা, স্বর্ণ দিয়ে এটা লিখিত ফন্ট টেক্সট করা। এখানে আরো কিছু পুরাতন ঐতিহাসিক হিস্টোরিক্যাল কোরআন, কোরআনের কপিগুলো আছে।